আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। স্ত্রী সম্পত্তি থেকে স্বামী কতটুকু সম্পত্তি পাবে এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই জানে না যে কি কোন পরিস্থিতিতে স্বামী তার স্ত্রী সম্পত্তি থেকে কখন সম্পত্তি থেকে ভাগ পাবে এবং কি পরিমাণ ভাগ পাবে কোন পরিস্থিতিতে, সেটাই নিয়ে আজকে আলোচনা করব খুব স্বল্প সময়ের ভিতরে।
প্রিয় দর্শক, একটি বিষয়ে খুব সুস্পষ্টভাবে ধারণা থাকা ভালো,
যখন যার নামে সম্পত্তি থাকবে তিনি যতক্ষণ পর্যন্ত জীবিত আছেন এর মালিক শুধু উনি, ওই ব্যক্তি এর মালিক।
যে
ওই সম্পত্তি, উক্ত সম্পত্তি ক্রয় বিক্রয় ভোগ দখল সব কিছুর মালিক শুধু উনি, যার নামে সম্পত্তি থাকবে। এছাড়া অন্য কোনো দ্বিতীয় ব্যক্তি উক্ত সম্পত্তির ভোগ দখল ক্রয় বিক্রয় সহ অন্যান্য সকল কার্যক্রমের বৈধ অধিকার রাখেন অন্য কেউ। এছাড়া যিনি সম্পত্তির মালিক ওনার মৃত্যুর আগ পর্যন্ত উক্ত সম্পত্তির কোনো ওয়ারিশ বা উত্তরাধিকার সৃষ্টি হবে না।
ঠিক একইভাবে স্ত্রীর নামে যদি কোনো সম্পত্তি থাকে সেক্ষেত্রে মৃত্যুর আগ পর্যন্ত শুধু মালিক ওই স্ত্রী, স্বামী বা ছেলে মেয়ে আর কেউ না। তবে স্ত্রী যদি মৃত্যু হয় সেক্ষেত্রে যদি স্বামী জীবিত থাকে এবং ছেলে মেয়ে থাকে সেক্ষেত্রে ওয়ারিশ ও উত্তরাধিকার সূত্রে উক্ত সম্পত্তির মালিক কিন্তু স্বামী ও তার ছেলে মেয়ে এবং বিশেষ ক্ষেত্রে তার বাবা মা। আজ আমরা স্ত্রী সম্পত্তি থেকে স্বামী কতটুকু সম্পত্তি পাবে সেক্ষেত্রে আমরা দুইভাবে আলোকপাত করব। প্রথমত, ছেলে মেয়ে থাকলে স্বামী কতটুকু পাবে এবং ছেলে মেয়ে না থাকলে স্ত্রী সম্পত্তি থেকে স্বামী কতটুকু পাবে স্ত্রীর মৃত্যুর পর, সেই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করব। তার আগে সবাইকে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ও ভিডিওটিতে একটি লাইক করে দেওয়ার জন্য, যাতে করে সম্পত্তি সম্পর্কিত বিভিন্ন সমস্যার সমাধানের ভিডিও নিয়মিত পেতে পারেন। দর্শক, ছেলে মেয়ে থাকলে কতটুকু স্বামী সম্পত্তি পাবে স্ত্রীর সম্পত্তি থেকে, আমরা প্রথমত সেটি নিয়ে আলাপ আলোচনা করব। যদি স্ত্রীর ছেলে মেয়ে থাকে সেক্ষেত্রে স্বামী পাবে টোটাল সম্পত্তির চার ভাগের এক ভাগ।
ধরুন স্ত্রীর নামে দশ শতাংশ জমি আছে, যেহেতু স্বামী পাবে চার ভাগের এক ভাগ, সেই হিসাবে স্বামী পাবে আড়াই শতাংশ, আর বাকি যে সাড়ে সাত শতাংশ স্ত্রীর ছেলে মেয়ে পুরোটাই পেয়ে যাবে। এখন আসি উক্ত দম্পতির যদি ছেলে মেয়ে একান্তই নাই থাকে, কোনো ছেলেও নাই মেয়েও নাই, সেক্ষেত্রে ওই স্ত্রীর সম্পত্তি থেকে স্বামী কতটুকু পাবে? সেক্ষেত্রে স্ত্রী থেকে স্বামী উক্ত সম্পত্তির ফিফটি পার্সেন্ট, I mean দুই ভাগের এক ভাগ, আর অন্যভাবে যদি বলা হয় অর্ধেক সম্পত্তি স্বামী পেয়ে যাবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি স্ত্রীর নামে যদি দশ শতাংশ জমি থাকে সেক্ষেত্রে স্বামী পাঁচ শতাংশ জমি পেয়ে যাবে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট, অন্যভাবে যদি বলা হয় দুই ভাগের এক ভাগ সম্পত্তি পেয়ে যাবে। আর এখন আসে তাহলে ওই ফিফটি পার্সেন্ট, বাকি ফিফটি পার্সেন্ট কে পাবে? বা বাকি ফিফটি পার্সেন্ট যদি স্ত্রীর বাবা মা জীবিত থাকে তারা পেয়ে যাবে।
আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে প্রত্যেক মানুষেরই কম বেশি জমি আছে, হয়তো বাপদাদার সম্পত্তি, নয়তো মায়ের থেকে প্রাপ্ত সম্পত্তি, নতুবা নিজের সম্পত্তি।
আর এই জমি জমা সম্পত্তি মানেই বিভিন্ন সমস্যায় জর্জরিত।
আপনাকে বলছি না, এই সম্পর্কে ব্যাপক জ্ঞান ধারণা অর্জন করতে হবে। সামান্য হিসাব নিকাশ, আইন কানুন, জমি জমার কাগজপত্র সম্পর্কে অল্প কিছু ধারণা থাকলেই আপনাকে অযথা হয়রানির শিকার হতে হবে না এবং দালাল ও উকিলের পিছনে টাকা নষ্ট করতে হবে না। এছাড়া আপনার সম্পদের সমাজের আশেপাশের লোকজন এবং আপনার আপনজন ভাগ বন্টন নিয়ে আপনাকে ঠকাতে পারবে না, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবং অন্য কেউ আপনার সম্পদ অবৈধভাবে ভোগ দখল করতে পারবে না। এক কথায় আপনার প্রাপ্য অংশটুকু সঠিক কাগজ মূলে ভোগ দখলে বুঝে নিতে পারবেন।
তাই বলবো, জমি জমা সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন।